জীবনে বড় হতে চাইলে, জীবনে সফল হতে চাইলে অবশ্যই কিছুটা ছলনার প্রয়োজন। যারা ছলনা করতে পারে তারাই কিন্তু জীবনে বড় হতে পারে। আসুন জেনে নেওয়া যাক বৃষরাশির জাতক ও জাতিকার ডিসেম্বর মাস কেমন যেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে ডিসেম্বর মাসের একটা সম্ভাব্য ভবিষ্যৎবাণী করতে চলেছি, যার মাধ্যমে আপনারা সহজেই বুঝতে পারবেন বৃষরাশির স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে চলেছে, তারই একটা আগাম পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই এই ভিডিওতে কথাগুলো 100-এ 100 মিলবেই এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% আমার কথা মিলতে বাধ্য, কারণ আমি এই ভিডিওতে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব এবং খুব সংক্ষিপ্ত ভিডিও হবে। ভিডিওটি কমপ্লিটলি শুনুন এবং ভিডিওর শেষে আমি কিছু প্রতিকার প্রতিবিধানের কথাও বলবো, অর্থাৎ যে যে জায়গায় সমস্যা রয়েছে সেই জায়গাগুলো কাটাবেন কীভাবে। তো আসুন আর দেরি না করে জেনে নেওয়া যাক ডিসেম্বর 2024 বৃষরাশির কেমন যেতে চলেছে। মেঘ না চাইতে কিন্তু জল পেতে চলেছেন আপনারা। হ্যাঁ, তা বলে কি খারাপ নেই? খারাপও রয়েছে। কোন জায়গাগুলো খারাপ রয়েছে তা কন্টিনিউ দেখলেই কিন্তু বুঝতে পারবেন আপনারা। তো আসুন জেনে নেওয়া যাক গ্রহের গোচর কী বলছে। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। আর এই শুক্র 9th হাউসে বসে রয়েছে, 10th হাউসে বসে রয়েছে শনি গ্রহ, 11th হাউসে রাহু, ফার্স্ট হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের থার্ড হাউসে বসে রয়েছে মঙ্গল গ্রহ, আপনাদের পঞ্চমভাবে কেতু বসে রয়েছে এবং সপ্তমভাবে রয়েছে রবি ও বুধ একত্রে। কি হতে পারে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমে আসি শরীর স্বাস্থ্য, কারণ শারীরিক দিকটা আগে বলেই আমি কিন্তু স্টার্ট করছি। আপনাদের রাশির অধিপতি গ্রহ শুক্র 9th হাউসে বসে রয়েছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কেন্দ্রতে রয়েছে। শনির স্থিতিও ভালো রয়েছে। তো একটা কথা আমি বলতে পারি, হেলথ নিয়ে বড় ধরনের কোনো ইস্যু কিন্তু আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, খুচরো সমস্যা হতে পারে বা আসতে পারে মেবি, কারণ শরীর থাকলে কিন্তু ছোটোখাটো রোগ থাকতে পারে, কিন্তু বড় ধরনের মানে হসপিটালাইজড হয়ে যাওয়া, প্রচুর মেডিসিনের পিছনে খরচা, এইগুলো কিন্তু নেই, একদম নেই।
এটা একটা পজিটিভ দিক বলতে পারেন। এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করতে পারেন বা করার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। পাশাপাশি আরেকটা গুড নিউজ দিয়ে দিই, গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। সেই জায়গাটাও কিন্তু খুবই ভালো। এরপর আসি এডুকেশন। এডুকেশনের জায়গাটা দেখতে গেলে ফিফথ হাউস থেকে দেখতে হয় এবং ফিফথে বসে রয়েছে কেতু গ্রহ, একটা মাইন্ডলেস প্ল্যানেট। কেতু রাহু যে ঘরে বসে থাকে সেই ঘরকে কিন্তু এফেক্টেড করে দেয়, বাজেভাবে এফেক্টেড করে। মানে আপনাদের মধ্যে একটা কনফিউশন মাইন্ড তৈরি করে দেবে, পড়াশোনার প্রতি আগ্রহ বা ইচ্ছেটা কিন্তু কমে যাবে, অনীহা তৈরি হয়ে যাবে, পড়তে ইচ্ছা করবে না বা পড়তে পড়তে ফোন নিয়ে বেশি অ্যাডিকশান, একটু ফেসবুক, একটু হোয়াটসঅ্যাপ, একটু ইনস্টাগ্রাম, একটু রিল বানাই, এই সব মানে অ্যাকচুয়ালি পড়াশোনার জায়গায় কিন্তু বাধা রয়েছে। তাই আমি বলবো যাদের কম্পিটিটিভ এক্সাম রয়েছে তারা একটু কেয়ারফুলি পড়াশোনার দিকে মনোনিবেশ করুন। যারা লোয়ার লেভেলে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আছে। তবে যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডমিশন হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। আসি এরপরে প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথে বসে রয়েছে কেতু, আর কেতু যেহেতু মাইন্ডলেস প্ল্যানেট সেহেতু আপনাদের প্রেমের জায়গায়ও কিন্তু কিছু পরিমাণ জটিলতা আসবে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় সমস্যা আসবে এবং আপনারা উভয় উভয়কে ঠিক মানে মেজারমেন্ট করতে পারবেন না বা চিনতে পারবেন না। এ ও এক কথা বলবে, ওই আর এক কথা বলবে, এই নিয়ে কিন্তু আপনাদের মধ্যে একটা ডিট্যাচমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। একটু কেয়ারফুল থাকবেন। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে ভালো, তবে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়িতে ওঠানামার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এবং আরেকটি কথা বলি, এই মাসে দাম্পত্যের জায়গাটা কেমন যাবে আসুন জেনে নেওয়া যাক। সেভেন্থ হাউসে বসে রয়েছে রবি ও বুধ একত্রে এবং রবির পরিবর্তন রয়েছে, রাশি পরিবর্তন, তবে বুধের নেই। তাই একটি কথা বলি, 15 তারিখ পর্যন্ত আপনাদের দাম্পত্য জীবনে কিছু পরিমাণ বাধা বা আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং আসার সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তারা কিন্তু বিবাহের জন্য প্রচেষ্টা করতে পারেন, আপনাদের শুভ বিবাহের যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। তবে হ্যাঁ, একটি কথা বলি, যাদের ডিভোর্স হয়ে গেছে তারা কিন্তু দ্বিবিবাহ করার আগে অবশ্যই জটক বিচারটি করিয়ে নিন। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তারা 15 তারিখের পরবর্তী সময়ে চাকুরির জন্য প্রচেষ্টা করুন, বেশি পরিমাণে আপনারা কিন্তু শুভ ফলটা পাবেন, কিন্তু 15 তারিখের আগে কিন্তু একটু সমস্যা রয়েছে। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে, তবে কিছু উটকো খরচা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। ধরুন আপনার গৃহে কোনো মূল্যবান দ্রব্য খারাপ হয়ে গেল, ধরুন আপনার এসিটা খারাপ হয়ে গেল, ফ্রিজটা খারাপ হয়ে গেল, বা আপনার মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেল, বা কম্পিউটারটা খারাপ হয়ে গেল, এতে কিন্তু কিছু অর্থ খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনার মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। তবে একটি কথা মাথায় রাখবেন, এই মাসে গুপ্ত শত্রুতা আপনাকে ভোগাতে পারে, একটু কেয়ারফুল থাকবেন। এই মাসে কাউকে মনের কথা, পেটের কথা খুলে বলবেন না এবং কাউকে বড় পরিমাণ অর্থ কিন্তু ধারও দেবেন না। এই দুই ক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হবে। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণ বা ধর্মীয় যাত্রায় যেতে পারেন বা যাওয়ার সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। ভাগ্যের সাপোর্টের জায়গায় যদি বলা যায়, ভাগ্যের সাপোর্ট কিন্তু 70% আপনারা পেতে চলেছেন এই মাসে। এবং আরেকটি কথা বলি, এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। হ্যাঁ, এছাড়াও এই মাসে আপনার বন্ধু বান্ধবের সাহায্য পেতে চলেছেন, বন্ধু বান্ধবের হেল্প পেতে চলেছেন এবং কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আসতে চলেছেন। সেই জায়গাটাও কিন্তু বছরের শেষ মাস মানে ডিসেম্বর মাসে কিন্তু হতে চলেছে। এবার আসি প্রতিকার প্রতিবিধানে। কি করবেন? আপনারা অবশ্যই মহাদেবের শরণাপন্ন হন এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার করে উচ্চারণ করুন প্রতিদিনই এবং সোমবার করে, প্রতি সোমবার করে মহাদেবের বা শিবের মাথায় কিন্তু জল ঢালুন এবং আপনার যে মনোবাঞ্ছা রয়েছে সেটি জানান, তাতে কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। ধন্যবাদ।